ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের একটা জিনিস কিন্তু খুব ভালো, লজ্জা শরম খুব একটা নেই। যে যাই বলুক না কেন, যত অপমানই করুক না কেন, তারা গায়ে লাগায় না, ওটাকে পরোয়া করে না। এই যে ক্যাসপার হক আর ইব্রাহিম নওয়াজ নিজেদের টাকায় টিকিট কেটে ইংল্যান্ডে ফিরে গেল, এইটা ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের জন্য কতটা লজ্জার, অপমানের, এটা কি তারা বোঝে? আমার ধারণা বোঝে না। বুঝলে সেটা সভাপতি হোক, সাধারণ সম্পাদক, তাদের হয়তো একটু বোধের উদয় হতো, তারা একটা সিদ্ধান্ত নিতেন। আমি ধরে নিলাম, আপনাদের যুক্তি মেনে নিলাম যে এই দায় দায়িত্ব পুরোটাই ছিল লাতিন বাংলা সুপার কাপ কর্তৃপক্ষের, তারাই টিকিট দিয়ে এনেছে, তারা তাদেরই পাঠানোর কথা, সেটা তারা দিয়েছে, তারা এয়ারপোর্টে গেছে, ওই টিকিট নিয়ে তারা ফিরে এসেছে, টাকা পরিশোধ করা হয়নি। ওই ফিরে আসার সময় সংবাদ মাধ্যমে এটা নিউজ হলো, সবাই জানাজানি হলো, তারপরে তো দায়িত্ব নিতে পারতেন যে এই দুটো ছেলেকে পাঠানোর দায়িত্ব আমরা নিচ্ছি। এবং উল্টো সেটা তো করলেনই না, না করে আবার প্রেস রিলিজ দিলেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জড়িয়ে এরকম নেতিবাচক নিউজ হচ্ছে, আমরা এর সাথে কোনোভাবেই জড়িত না। মানে ছোট লোকই এবং অপমান করার একটা লিমিট থাকে, আপনারা সেই লিমিটকেও আসলে ক্রস করেছেন। আপনারা হয়তো ভুলেই গিয়েছিলেন যে এই ছেলেগুলো দাদাবাড়ি বা নানা বাড়িতে বেড়াতে আসেননি, তারা এসেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনে বাংলাদেশের জার্সিতে খেলতে। টুর্নামেন্ট যে মাপেরই হোক, যে ধরনেরই হোক, কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটা দল গঠন করেছে, সেই দলের প্রতিনিধিত্ব করার জন্য তারা বাংলাদেশে এসেছিলেন। তাদের সাথে কি আচরণ করলেন, এটাকে আপনারা এত দ্রুত ভুলে যাবেন? এই ছেলেগুলোর সাথে, উঠতি তরুণ ছেলেদের সাথে যে বিহেভটা করলেন, আগামীতে আপনারা এর প্রতিদান পাবেন, শুধুমাত্র অপেক্ষা করেন।